কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা 76797460678 অথবা 86373632366 দি আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সব সময় প্রস্তুত। কাপাসিয়া কংগ্রেসে বড় ভাঙন চরমূলে যোগ দিলেন 360 জন ইটাহার বিধানসভার কাপাসিয়া অঞ্চলে কংগ্রেসে দেখা গেল বড় ভাঙন। প্রায় তিনশো জন কংগ্রেস কর্মী ও সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিধায়ক মোশারফ হোসেনের হাত ধরে চেকপোস্টে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাপাসিয়া অঞ্চলের নমনীয় দক্ষিণ বুথের কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য জাহের আলী ও মাদ্রাসা পাড়া মধ্য বুথের কংগ্রেসের গুরুত্বপূর্ণ কর্মী তজিবুর রহমান বিধায়ক মোশারফ হোসেন নবাগতদের হাতে সবুজ পতাকা তুলে দিয়ে উন্নয়নের পথে একসঙ্গে চলার আহ্বান জানান রাজনৈতিক মহলে এই ঘটনাকে ইটাহার বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সংগঠনের বড় শক্তি বৃদ্ধি হিসেবে দেখা হচ্ছে। ইটাহারের উন্নয়নের কমান্ডার বিধায়ক মোsearchResults মহাশয়ের হাত ধরে আজকে আমাদের ইটাহার ব্লকের অন্তর্গত কাপাসি অঞ্চলের নুমনিয়া দক্ষিণপুর এবং নুমনিয়া মাদ্রাসা বড়পুর থেকে দুটো টিম কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস আজকে জয়েন করলো কংগ্রেসের কন্টেস্টিং মেম্বার ইনি জাহেদা আমাদের দক্ষিণ থেকে এসছেন উনি কংগ্রেস করতেন আজকে বিধায়ক মোশারুফ হোসেন মহাশয়ের হাতে তৃণমূল কংগ্রেসের ব্লাক ধরে আজকে উনি ওনার লোকজনকে নিয়ে উনি আজকে টিএমসিতে জয়েন করলেন এবং আমাদের মধ্য থেকে তজিবুর রহমানও আছে এসছেন উনি হ্যাঁ উনিও আজকে বিধায়ক মোশারফ হুসেনের হাতে হাতে ফিলাকি ও টিএম সিলে জয়েন করলেন আরও অনেকে নেতাকর্মীরা অনেকে এসছিলেন এসেছিলেন কংগ্রেসের নমনিয়া থেকে এরা বিধায়ক মুশারুফ হুসেনের উন্নয়নের যজ্ঞে সামিল হয়ে উন্নয়ন দেখে ইনারা আগামী দিনে তৃণমূল কংগ্রেস দলটা ভালোভাবে করবেন বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন এবং বিধায়ক মুশারুফ হুসেনের সাথে থাকবেন মামাটি মানুষ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের দল তৃণমূল কংগ্রেস আবেগ মানুষের একটা আবেগ জনসাধারণের একটা আবেগ

গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী তালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার আর এখানেই শেষ নয় খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী নিয়ে আসছে আরো বৈচিত্র্যময় ফ্যাশন আর দেরি নয় চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট তালতলা উত্তর দিনাজপুরে বঙ্গশ্রী পঞ্চাশ বছরের ভরসা এবার আরো নতুন সাজে হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী শ্বাসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব 24x7 ইমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপেডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চকের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবনরেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন 837306655 একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ এগমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষা তেলের সুনাম প্রোপ্রেটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব

আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হল নাইন নাইন থ্রি টু সিক্স জিরো নাইন টু সেভেন ফোর এবং নাইন এইট ফাইভ ওয়ান ফাইভ এইট সিক্স ফাইভ ফাইভ ওয়ান আমাদের অফিস ডালখোলা আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে ঘুরে আসুন আমাদের আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট থ্রি ওয়ান